নিঃসঙ্গ বিকেলবেলা, একটা একলা বিকেল, আকাশে ছড়ানো কমলা রঙের ক্লান্তি, হাতে কোনো ঠিকানা নেই, তবু আমি হেঁটে চলেছি চেনা পথ ধরে। তুমি নেই পাশে, তবু কোথায় যেন তোমার গন্ধ ভেসে আসে বাতাসে। পাতারা ঝরে পড়ে, ঠিক যেমন সেদিন তুমি নীরবে চলে গেলে। প্রতিটি পাখি উড়ে যাওয়া আমার ভেতর একটা শূন্যতা ফেলে দিয়ে যায়। আমি জানি তুমি ফিরবে না, তবু হৃদয় অপেক্ষা করে অকারণেই। এই বিকেলটাও জানে তুমি নেই, তবু সূর্যটা ঠিক তেমনই লাল হয় যেমন সেদিন, যেদিন শেষবার তোমার চোখে আমি ডুবে গিয়েছিলাম। আমি হাঁটি একলা, ধীরে, নিঃশব্দে, প্রতিটি ধাপে একটা করে স্মৃতি কাঁপে। তুমি আছো না, তবু আমি যেন তোমার ছায়ার পাশে হাঁটছি আজও।